প্রথম এবং প্রধান প্রশ্নটি আসে প্রোপাগান্ডা সচিবের কথা থেকে যে নির্বাচনটি আসলে ঠেকাতে চাইছে কারা? কেন নির্বাচন ঠেকানোর কথা বলছেন বারবার তিনি? সরকারের এইসব চেলাবেলারা আসলে কাকে ভয় পাচ্ছে? সেই শুরু থেকে বলে আসছি, ফেব্রুয়ারিতে নির্বাচনটি হতে দেওয়া হবে না বলেই ইউনূস সরকারের এই চেলাচামুন্ডারা নানা রকম আশঙ্কার কথা বলছেন। তারা সচিবালয় থেকে তেজগাঁ পর্যন্ত এলাকাকে গোটা বাংলাদেশ মনে করে শাসন করে যাচ্ছেন। ইউনূস সরকারের প্রোপাগান্ডা সচিব যত্রতত্র যখন তখন বলে বেড়াচ্ছেন যে পৃথিবী ধ্বংস হয়ে গেলেও নাকি ফেব্রুয়ারির নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। এমনকি তার সুরে সুর ধরে জুলাই সন্ত্রাসী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নাকি সর্বনাশ হয়ে যাবে। প্রথম এবং প্রধান প্রশ্নটি আসে প্রোপাগান্ডা সচিবের কথা থেকে যে নির্বাচনটি আসলে ঠেকাতে চাইছে কারা? কেন নির্বাচন ঠেকানোর কথা বলছেন বারবার তিনি? আর দ্বিতীয় প্রশ্নটি আসে প্রধান উপদেষ্টার বক্তব্য থেকে যে নির্বাচন না হলে সর্বনাশ কেন হবে? কিসের সর্বনাশ? কার সর্বনাশ? আবার দেখুন, ইউনূস সরকারের ঐক্যমত্য কমিশনের উপপ্রধান বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নাকি জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলে বাংলাদেশে অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হওয়ার পাশাপাশি জাতীয় নিরাপত্তাও বিঘ্নিত হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তবে তিনি এও বলেছেন যে রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তনগুলোর ব্যাপারে যদি একমত না হওয়া যায় তাহলে আমার শঙ্কা হচ্ছে নির্বাচনের মাধ্যমে আমরা যে জায়গায় দাঁড়াবো তাতে মৌলিক কোনো হেরফের ঘটবে না। এই শনিবার ১৩ই আগস্ট বিকেলে প্রথম আলোর কার্যালয়ে এক গোলটেবিল বৈঠকে অংশ নিয়ে আলী রিয়াজ এ কথাগুলো বলেন। নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ শিরোনামে এ বৈঠকের আয়োজন করে প্রথম আলো। বৈঠকে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেন, রাজনৈতিক দলগুলোর কাছে আমি বারবার আহ্বান করছি, তারা যথেষ্ট পরিমাণ সাড়া দিয়েছে, কিন্তু কোনো না কোনো সময় তো প্রক্রিয়াটা শেষ করতে হবে। এটা তো অনিঃশেষ প্রক্রিয়া হতে পারে না, সেক্ষেত্রে নির্বাচনটা করতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বাংলাদেশে কেবল অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি হবে তা নয়, জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে। আমি তাই মনে করি। সে কারণে রাজনৈতিক দলগুলোর প্রয়োজন এই জিনিসটা মোকাবিলা করা। আমার প্রশ্ন হলো, কাকে ভয় পাচ্ছে সরকার? সরকারের এইসব চেলাবেলারা আসলে কাকে ভয় পাচ্ছে? জামাত ইসলামী এবং এনসিপি মিলে হঠাৎই মাঠে নামার ঘোষণা দিয়েছে, আপনারা জানেন। এরই মধ্যে তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এখনো বলেনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া হবে না। তবে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ইউনূস সরকার এবং তার সাঙ্গপাঙ্গদের এই ভয়কে ঠিকই ধরতে পেরেছেন বলে আমার বিশ্বাস। এবং তিনি বলেছেন যে সংস্কার, বিচার এবং নির্বাচন কোনোভাবেই এটা মিউচুয়ালি ইন্টারডিপেন্ড বা একটার সঙ্গে আরেকটা সম্পর্কিত নয় বলে তিনি মন্তব্য করেছেন বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, সংস্কার সংস্কারের মতো চলবে, এটা চলমান প্রক্রিয়া, বিচারে কখনো সময় বেঁধে দেওয়া যায় না, তাতে অবিচার হবে, সেটা চলবে যে সরকারই আসুক, কিন্তু নির্বাচনকে কন্ডিশনাল করা যাবে না। আর যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন না হয় তাহলে আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। এই যে রবিবার 14 সেপ্টেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে অনুষ্ঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূসের উপস্থিতিতে তিনি এই বক্তব্য রাখেন। মজার ব্যাপার হলো, ডক্টর ইউনূস তার স্বভাবসুলভ আলাদিনের প্রদীপ এবং দৈত্যের গল্প শুনিয়ে বিদায় নেওয়ার পর যে লাউ সেই কদু, অর্থাৎ ঐক্যমত্য কমিশন কোনো ঐক্যমত্যে পৌঁছতে পারেনি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দীর্ঘ আলোচনার পরও ঐক্যমত্যে পৌঁছতে পারেনি রাজনৈতিক দলগুলো। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠকে সভাপতির বক্তব্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই সনদের বিষয়ে দলগুলোকে সমঝোতায় পৌঁছানোর আহ্বান জানিয়ে বলেন, যে সমঝোতা রাস্তা শুরু করেছি তা থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই, এই সমঝোতায় আসতেই হবে। তার বক্তব্যের পর দলগুলোর প্রতিনিধিরা তাদের মতামত তুলে ধরেন, কিন্তু বাস্তবায়ন ইস্যুতে বিএনপি, জামায়াত, এনসিপি সহ অধিকাংশ দলই তাদের আগের অবস্থানে অনড় থাকায় কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। পরে আগামী বুধবার পর্যন্ত বৈঠক মুলতবি করা হয়। সংলাপে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি আবারও গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছে। তবে বিএনপি সহ সমমনা দলগুলো সনদ বাস্তবায়নে আগামী সংসদের উপর দায়িত্ব দেওয়ার প্রস্তাবে অনড় রয়েছে। কমিশন আগামী বুধবার আবারও সংলাপে বসবে সিদ্ধান্ত নিয়েছে। কমিশনের মেয়াদ আরও এক মাস বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। আপনার কি মনে হয় এরপরও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? আমি কিন্তু আমার আগের বক্তব্যে এখনো অনড়, সেই শুরু থেকে বলে আসছি ফেব্রুয়ারিতে নির্বাচনটি হতে দেওয়া হবে না বলেই ইউনূস সরকারের এই চেলাচামুন্ডারা নানা রকম আশঙ্কার কথা বলছেন। কথায় কথায় নির্বাচন না হলে হেন হবে তেন হবে বলছেন, কিন্তু নির্বাচন না হওয়াতেই বা না হতেই যে দেশটাকে তারা ভয়ঙ্কর উগ্রবাদীদের হাতে তুলে দিয়েছেন, ইতিমধ্যে লাশের ভাগাড়ে পরিণত করেছেন দেশটাকে। দেশের নদ নদীগুলো এখন লাশের ভাগাড়। কথায় কথায় আপনি দেখতে পাবেন প্রতিদিন অসংখ্য লাশ ভাসছে। মবের সংস্কৃতি করে তারা সারা বাংলাদেশকে একটা অশান্তির জনপদে পরিণত করেছেন। তারা সচিবালয় থেকে তেজগাঁ পর্যন্ত এলাকাকে গোটা বাংলাদেশ মনে করে শাসন করে যাচ্ছেন। আর সে কারণেই বুঝতে পারছেন না যে এসব নির্বাচন টির্বাচন কিছু হতে দেওয়া হবে না। বরং নির্বাচন ছাড়াই বাংলাদেশে যদি একটি সরকার ব্যবস্থা তৈরি করা যায়, সে পথেই যে বাংলাদেশকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে সেটা বুঝতে পেরেই হয়তো ইউনূস এবং তার উপদেষ্টারা একরকম বিপদ বিপদ মানে বলে চেঁচাচ্ছেন এখন। আমার তো সেটাই মনে হয়। আপনার কি মনে হয়? জানাবেন। ভালো থাকুন সবাই।